হরিহরপাড়ার চোঁয়া অঞ্চলের কংগ্রেসের দুই পঞ্চায়েত সদস্য সোমবার কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দেন। তারপর মুখ খুললেন হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা বিজয় শেখ। তিনি কি বললেন শুনুন।
দেখুন, জাতীয় কংগ্রেস একটি সর্ববৃহৎ দল। জাতীয় কংগ্রেস পশ্চিমবাংলায়, সেই সঙ্গে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট হরিহরপাড়া ব্লকে ক্ষমতায় না থাকার পরেও জাতীয় কংগ্রেসের প্রথম যে কালচারটা সেটা হচ্ছে অসহায় মানুষের পাশে দাঁড়ানো, একটি ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল। ক্ষমতায় না থাকার পরেও জাতীয় কংগ্রেস যেভাবে মানুষের পাশে থাকে, আর কোনো রাজনৈতিক দল থাকে বলে আমার মনে হয় না। তার কারণটা হচ্ছে এই যে পঞ্চায়েত নির্বাচন গেল, এই পঞ্চায়েত নির্বাচনে একদিকে পুলিশি অসহযোগিতা, অন্যদিকে তৃণমূলের সন্ত্রাস, এই দুটোকে এক জায়গায় উপেক্ষা করার পরেও মানুষ কিন্তু তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে চোয়া অঞ্চলে। সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হরিহরপাড়া ব্লকের তথা চোয়া অঞ্চলের জানে যে চোয়া অঞ্চল হচ্ছে একটা কংগ্রেসের ঘাঁটি। এই চোয়া অঞ্চলে তৃণমূলী সন্ত্রাসের পরেও বিরোধী মেম্বার এবং সেই সঙ্গে একটি পঞ্চায়েত সমিতির মেম্বার আমি নিজে, এখানে সাধারণ মানুষ কিন্তু জয়লাভ করিয়েছে। গতকালকে বিজেপি নামক যে সাম্প্রদায়িক দল, সেই সাম্প্রদায়িক দলের প্রলোভনে পা দিয়ে পীরতলা বুথের সামাদ মেম্বার জাতীয় কংগ্রেসের প্রতীকে জেতা, উল্টো দিকে দিবস মণ্ডল শিবনগর বুথের জেতা মেম্বার, যে দুটো ব্যক্তি গতকালকে বিজেপিতে জয়েন করেছে, পরিষ্কার ভাষায় তাদেরকে বলা যায় তারা লোভ লালায়িত হয়ে বিজেপির কাছে বিক্রি হয়ে গিয়ে সাধারণ মানুষের রায়কে প্রত্যাখ্যান করে তারা জাতীয় কংগ্রেসকে পরিত্যাগ করেছে গতকালকে। খুব ক্লিয়ার ভাষায় আপনাদেরকে বলি, বর্তমানে আজ সামাদ মেম্বার, দিবস মেম্বার চলে গিয়েছে বলে এই নয়, কংগ্রেস প্রেমী মানুষেরা মেম্বার চলে যাওয়া মানে এই নয় যে তাদের সঙ্গে সাধারণ মানুষ পুরো গ্রামের তাদের সঙ্গে বিজেপিতে জয়েন করেছে, এটা কোনোদিনও হতে পারে না। আমি বিজয়, আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাকে কংগ্রেস যা প্রতীকে জিতিয়েছে সাধারণ মানুষ। আমি যদি আগামীকালকে দল ত্যাগ করি, আমার বারোটা বুথের মধ্যে সব লোক কি চলে যাবে? এটা হয়? সেই জায়গায় না গিয়ে এই যে দল পরিবর্তন, এই দল পরিবর্তনের কারণে মানুষ তাদেরকে আগামী দিনে যোগ্য জবাব দিবে এবং সাধারণ মানুষ তাদেরকে ঘৃণার চোখে দেখছে। কংগ্রেসে এরকম তাবড় তাবড় লিডার দল ত্যাগ করেছে, বিগত দিনেও করেছে, বায়রন বিশ্বাসও করেছে। যত নেতারা কংগ্রেস দল ত্যাগ করেছে তত কংগ্রেসের মাটি শক্ত হয়েছে, কারণ নিচু দলের মানুষ জেদ ধারণ করে। কংগ্রেসের প্রতীকে জেতার পর সেই মানুষটা যখন দল ত্যাগ করে, নিচু তলার মানুষরা আরো স্ট্রং হয় যে কংগ্রেসকে কিভাবে উজ্জীবিত রাখা যায়, কংগ্রেসের সংগঠন কিভাবে বাড়ানো যায়। সেই সঙ্গে আমি আরেকটা ভাষাও বলি, আগামী লোকসভা নির্বাচন চোয়া অঞ্চলে অ্যাডভান্স বলে রাখলাম, চোয়া অঞ্চলের শাসক দল ক্ষমতায় থাকার পরেও দুখানা মেম্বার চলে যাওয়ার পরেও খুব দায়িত্ব নিয়ে বললাম, আগামী দিনে চোয়া অঞ্চলে প্রচুর পরিমাণে জাতীয় কংগ্রেস লিড দেবে। সেই মার্জিনটা চার থেকে পাঁচ হাজার, আমি যদি খুব বলে ভুল না বলে থাকি আগামী দিন সেটা আপনারা মিলিয়ে নেবেন। সেই সঙ্গে আরেকটা কথা বলি, সেই সঙ্গে আরেকটা কথা বলি, দেখুন আমরা খুব গ্রাম্য পরিবেশের ছেলে, আমরা গ্রামের রাজনীতি করি। এই জায়গা থেকে দাঁড়িয়েও সম্মানীয় অধীর চৌধুরী মহাশয়কে আমরা ফোন করে ডিস্টার্বও করি না, উনি যেহেতু ব্যস্ত মানুষ তার সঙ্গে আমরা সেভাবে দেখা করতেও যাই না। তাই এই প্রেস বাইটের মাধ্যমে দাদাকেও ব্যক্তিগতভাবে আমাদের চোয়া অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে অনুরোধ থাকবে, হরিহরপাড়া ব্লক কংগ্রেসের কংগ্রেসের দিকে আগামী দিনে যেন নজরটা থাকে, কারণ এখানে তৃণমূলের তাবড় তাবড় নেতাদের বসবাস। সে জায়গায় দাঁড়িয়ে আমরা চোয়া অঞ্চলের মানুষ, চাষি পরিবারের মানুষ, গ্রাম্য পরিবেশের মানুষ, আমরা তৃণমূলের তাবড় তাবড় লিডারদের সঙ্গে লড়াই করে জাতীয় কংগ্রেসকে টিকিয়ে রাখি। তাই আমাদেরও ব্যক্তিগত চোয়া অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে দাদার কাছে অনুরোধ থাকবে, আপনি আমাদের মাথার উপরে হাতটা রাখবেন, বাকি লোকসভা নির্বাচনে আমরা হরিহরপাড়া ব্লক থেকে লিড করে দেখিয়ে দেবো। এটাই শেষ বক্তব্য। সেই সঙ্গে লাস্ট কথা বলি, মানুষ যাবে আসবে, বেঈমানরা চলে যাবে, সঠিক চাওয়া পাওয়া মানুষগুলো দল ত্যাগ করবে, নিঃস্বার্থে যারা দল করে তারা জাতীয় কংগ্রেসের সঙ্গে থাকবে, এটা নিশ্চিত থাকুন। আমি হরিহরপাড়া ব্লক কংগ্রেসের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বিজয় শেখ, পাশে আছে আমার চোয়া অঞ্চল কংগ্রেস সভাপতি জুলফিকার আলী ভুট্টু, এখানে আমাদের লেলিন আছে, জুল্লু ভাই আছে, আমাদের আরেক মেম্বার গিয়াস ভাই আছে, সকলে দাঁড়িয়ে আছে সামনে। আগামী আগামী দিনে লোকসভা নির্বাচনে আপনাদেরকে প্রমাণ দিব চোয়া অঞ্চলের চার থেকে পাঁচ হাজার ভোট জাতীয় কংগ্রেসের লিড।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।